হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে 35 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7,20,000 টাকা। এটাতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গার দূরত্ব রয়েছে 2.25 কিলোমিটার। এবং আপনাদের কিছু একটা দেখাচ্ছি, এই যে যেমন বিদ্যুতের খুঁটি রয়েছে, এটা হলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের খুঁটি, আর ওখানে রয়েছে 40 ফিট রোড, ওখান থেকেই এটা হলো সরকারি একটা রোড। এবং এই রোডের পাশেই এই রোড হচ্ছে আমাদের সেই 35 কাঠা জায়গা। আর এই 35 কাঠার ভিতরে মুখ পেয়েছে কতটুকু দেখেন, ওই যে দ্বিতীয় তালগাছ থেকে এই যে বিদ্যুতের খুঁটি রয়েছে, ওই বিদ্যুতের খুঁটির 10 ফিট ওই পাশে এই মুখটা রয়েছে। এখানে আপনার 60 থেকে 70 ফিটের মতো লম্বায় রয়েছে, 150 ফিটের মতো, এবং প্রশস্ত রয়েছে এই জমিটার প্রায় 175 ফিটের মতো। ঠিক আছে, এই হচ্ছে 35 কাঠা জায়গা। 35 কাঠা জমির ভিতরে হচ্ছে 5 কাঠা জমিন হচ্ছে নিচু, এখানে রয়েছে হাফ কাঠার মতো, আর বাকি 4 কাঠা রয়েছে এখানে, আর বাকি 30 কাঠা হচ্ছে উঁচু জমিন। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন, বাগান বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। চলুন আমরা আনুষঙ্গিক কিছু দেখানোর চেষ্টা করব, যা আপনারা সরাসরি যতক্ষণ জায়গা দেখতে আসবেন বাকিগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই এটার আওতায় রয়েছে। এখানে দুইটা খামার রয়েছে, এই প্রথম এবং দ্বিতীয় আরেকটা খামার রয়েছে। আমরা আনুষঙ্গিক দেখি ওই পাশে থেকে কিছু দেখাতে পারি কিনা। এই যে বার্জার রয়েছে, বার্জারও এই জমির মালিকের। এই যে খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে প্রায় এদিকে একদম অনেক দূর এইভাবে ঘুরে এইভাবে আসছে। আমরা বাকি আপনাদের চেষ্টা করব, আপনারা সরাসরি আসলে দেখানোর চেষ্টা করব। আর এই জমিটা আবারও বলছি, লম্বায় রয়েছে 150 ফিটের মতো, আর প্রস্থ রয়েছে আপনার 175 ফিটের মতো। এই হলো 35 কাঠা জায়গা। 35 কাঠা জমিনের ভিতরে আপনার 5 কাঠা জমি নিচু রয়েছে, আর বাকি সবগুলোই রয়েছে আপনার। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 7,20,000 টাকা, যার দীর্ঘ রয়েছে 150 ফিট, প্রস্থ রয়েছে 175 ফিট। 35 কাঠা জমির ভিতরে 4 কাঠা 5 কাঠা জমি রয়েছে নিচু, আর বাকি সবগুলো হচ্ছে উঁচু জমিন। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। ঠিক আছে, যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, ৩৫ কাঠা জায়গা রয়েছে, যার ৫ কাঠা জমি রয়েছে নিচু, আর বাকি আপনার বাকি ৩০ কাঠা জমি রয়েছে উঁচু এবং সরকারি রোডের সাথে জায়গা রয়েছে, আশেপাশে ইন্ডাস্ট্রিজ রয়েছে, বাড়িঘর রয়েছে, সব কিছুই রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।